بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العلي العظيم.
প্রতি বছরের মতো এবছরও ঐতিহ্যবাহী আজিমুশাহ কিরাত মেহফিল এবছরও আগামীকাল অর্থাৎ নয় জানুয়ারি কৈলাস শহরে মহকুমার টিলাবাজার জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। আজ এক সংবাদ সম্মেলনের মাধ্যমে উদ্যোক্তারা এ খবর জানিয়েছেন। আজ সন্ধ্যা আট ঘটিকায় মেহফিল পরিচালন কমিটির পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। আগামীকাল উক্ত আজিমুশ্বান কিরাত মেহফিল ও দুয়ার মেহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সুদূর ইরান থেকে আগত বিশ্ববিখ্যাত কারি সৈয়দ মোহাম্মদ জাওয়াদ আল হুসাইনি সাহেব এবং মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এশিয়া মহাদেশের প্রখ্যাত কারি হজরত মাওলানা শাইখ আরশাদ আমিন সাহেব। তিনি আসবেন ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের শ্রীনগর থেকে। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে তেলাওয়াত করবেন আসাম রাজ্যের হজরত মাওলানা কারি নজরুল ইসলাম রহমানী সাহেব। এছাড়াও রাজ্য ও বহিরাজ্যের অন্যান্য কারি সাহেবরাও তেলাওয়াত করবেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আলহাজ হাফিজ আব্দুল জলিল সাহেব, ইমাম কৈলাসহর জামে মসজিদ। আগামীকাল সকাল দশটা থেকে শুরু হবে বিভিন্ন মাদ্রাসা ছাত্র ছাত্রীদের নিয়ে কিরাত প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং মাগরিবের নামাজের পর শুরু হবে দ্বিতীয় পর্বের তথা মূল অনুষ্ঠান। রাজ্যের ও বহিরাজ্যের সকল শ্রেণীর নাগরিকদের উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন উক্ত আজিমুশ্বান কিরাত মেহফিল পরিচালন কমিটির কর্মকর্তারা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf.
আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা থেকে কৈলাসহর বিভিন্ন মাদ্রাসার ছাত্রদের মধ্যে কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত অনুষ্ঠান হবে এবং বিকাল দুই ঘটিকা থেকে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত ঐতিহ্যবাহী টিলাবাজার ঈদগাহ ময়দানে বিশ্ববিখ্যাত কারি মৌলানা সাহেবগণ এখানে বয়ান পেশ করবেন, তিলাওয়াত করবেন। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশ্ববিখ্যাত কারি শেখ সৈয়দ মোহাম্মদ জাওয়াদ আল হুসাইনি সাহেব এবং উপস্থিত থাকবেন হযরত মৌলানা শেখ আরশাদ আমিন সাহেব, যিনি জম্মু কাশ্মীর থেকে আসবেন, এবং আসামের মৌলানা কারি নজরুল ইসলাম রহমানী সাহেব আসবেন। উত্তর পূর্ব ভারতের মহামান্য আমির শরীয়ত সাহেবের ছেলে তথা বদরপুর মাদ্রাসার সুনামধন্য শিক্ষক হযরত মৌলানা ইসামউদ্দিন সাহেব আসবেন। এছাড়া রাজ্য ও বহিরাজ্যের বিশিষ্ট উলামায়ে কেরাম, কারি সাহেবগণ এই মাহফিলে উপস্থিত থাকবেন। তাই প্রত্যেককে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য উপস্থিত থাকার জন্য।
দেশ ও প্রবেশ দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে মাহফিল পরিচালন কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা আগেই জানেন, আগামী করল নয়ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার ঐতিহ্যবাহী টিলাবাজার ঈদগাহ ময়দানে আজিমুশ্বান কিরাত মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার শুরু হবে আগামীকাল ঠিক সকাল দশ ঘটিকা হইতে বিভিন্ন মাদ্রাসার ছাত্রদের নিয়ে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে। জোহরের নামাজের পর থেকে শুরু হবে আমাদের মূল অনুষ্ঠান। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কৃত করা হবে। এবং এখন পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে, আগামীকালকের এই রাস্তার ট্রাফিকের ব্যাপারে কিছু আলোচনা হয়েছে, পুলিশ প্রশাসনের সঙ্গে কিছুক্ষণ আগেই আমাদের সঙ্গে আলোচনা হয়েছে। সন্ধ্যা সাতটা থেকে এই Kailashahar to Tilabazar road traffic বন্ধ হয়ে যাবে, কারণ লক্ষ্মীপুর দিয়ে যাতায়াত করা হবে টিলাবাজার পর্যন্ত। বিকালবেলা যারা আসবেন, সাতটার আগে যারা আসবেন, টিলাবাজার মসজিদের পুকুরের উত্তর দক্ষিণ প্রান্তে একটা জায়গা, খালি জায়গা আছে, আপনারা সেখানে বাইক রাখতে পারবেন।
প্রিয় কৈলাসহরবাসী, আপনারা আমার কমিটির সদস্যদের কাছ থেকে সুন্দর কথাগুলো শুনছেন, দাওয়াত দিয়েছেন ওনারা, আপনারা দাওয়াত গ্রহণ করুন। আমার আশা আপনারা আগামী দিন বৃহস্পতিবার এই মাহফিলে যোগদান করবেন এবং বিশুদ্ধ তিলাওয়াতগুলো শুনবেন। আমাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা জাগানোর উদ্দেশ্যে এই ধরনের মাহফিল হয়ে থাকে, অন্য কিছু নয় যে আমি নাম ফোটাবো, আমাদেরকে কমিটিকে মানুষে বাহবা দিবে তা নয়। একমাত্র একটাই বাহবা যে কাল কিয়ামতের ময়দানও ওইভাবে কোরআনের মজলিস বসবে, যাতে আল্লাহ পাক আমাদেরকে সেই মাহফিলে বসার তৌফিক দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।